দিন পার হলেই পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির। একদিন পরেই মাঠে নামবে শিরোপার বড় দাবিদার ভারত। কিন্তু নিজেদের ম্যাচের দুদিন আগে দুবাইয়ের ক্যাম্প ছেড়ে গেলেন তাদের বোলিং কোচ মর্নে মর্কেল। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী দক্ষিণ আফ্রিকায় বাবা অ্যালবার্টের মৃত্যুর খবরে ক্যাম্প ছেড়ে গিয়েছেন ভারতের বোলিং কোচ। ইন্ডিয়া টুডের খবর অনুযায়ী মর্কেল গতকাল সতেরো ফেব্রুয়ারি দলের অনুশীলন সেশনে অংশ নেননি। তিনি টুর্নামেন্টের সময় আবার ভারতীয় দলে যোগ দেবেন কিনা সেটাও এখন পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু সাবেক প্রোটিয়া বোলারের হঠাৎই ক্যাম্প ছেড়ে যাওয়ার আসল রহস্য কি? বিশ্ব ক্রিকেটে চলছে তুমুল জল্পনা। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ফেব্রুয়ারি পনেরো তারিখ দুবাইয়ে ভারতের সঙ্গেই ছিলেন মর্নে মর্কেল, ছিলেন দলের একেবারে শুরুর অনুশীলন পর্বেও। যদিও সতেরো তারিখের অনুশীলনে দেখা যায়নি তাকে। এরপরেই নানা গুঞ্জন শুরু হয়। এক পর্যায়ে জানা যায় তার পারিবারিক এই ট্র্যাজেডির কথা। মর্নে মর্কেলের প্রস্থানে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর ঠিক আগেই ভারত দল বড় এক ঘাটতি দেখা দিল। মর্নে মর্কেলের প্রস্থানে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর ঠিক আগেই ভারত দলে বড় এক ঘাটতি দেখা গেল। মর্নে মর্কেলের না থাকা ভারতের পেস বোলিং বিভাগের জন্য বেশ বড় এক ধাক্কা। দুবাইয়ের পিচে পেসারদের জন্য পরিস্থিতি খুব একটা সহজ হওয়ার কথা নয়। তার উপর দলের মূল প্রেসার জসপ্রীত বুমরা আগেই ছিটকে গিয়েছেন ইনজুরির কারণে। মোহাম্মদ শামির পাশে অনেকটা তরুণ দুই মুখ আর্শদীপ সিং এবং হর্ষিত রানাকে নিয়েই পেস বিভাগের আক্রমণ সাজিয়েছে তারা। ভারতের প্রথম ম্যাচ বিশ তারিখ, যেখানে তাদের প্রতিপক্ষ বাংলাদেশ। তেইশ তারিখের বিগ ম্যাচে গম্ভীর শিষ্যরা মুখোমুখি হবে পাকিস্তানের। এরপর বেশ একটা বিরতি পাচ্ছে ভারত। তাদের শেষ ম্যাচ দুই মার্চ নিউজিল্যান্ডের বিপক্ষে। এদিকে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠের খেলা শুরুর আগে ভারত পাকিস্তানের দ্বৈরথ নিয়েই আলাপ জমেছে বেশি। পাকিস্তানেও যেন প্যারেক ঠুকেছে সেখানেই। সাধারণত টুর্নামেন্ট আয়োজক দেশ হিসেবে অংশগ্রহণকারী সব দেশেরই পতাকাই টানিয়েছে পিসিবি, তবে সেখানে নেই ভারতের পতাকা। টুর্নামেন্ট পাকিস্তানের হলেও নিরাপত্তার অজুহাত দেখিয়ে সেখানে যায়নি ভারত। রোহিত শর্মা থাকছেন না নির্ধারিত ক্যাপ্টেন্স ডেতে, সেই সূত্রেই বুঝি পাকিস্তান নিয়েছে ভারতের পতাকা না রেখে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যায় স্টেডিয়ামের মিডিয়া ভবনের ছাদে স্ট্যান্ড ব্যবহার করে বেশ কিছু পতাকা লাগানো হয়েছে। এর মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী বিভিন্ন দেশের পতাকা উঠতে দেখা যায়। ভারতের একাধিক গণমাধ্যম নিশ্চিত করেছে এসব ছবি পাকিস্তানের গাদ্দাফি স্টেডিয়াম থেকেই নেওয়া। সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড ও ইংল্যান্ডের পতাকা শোভা পাচ্ছে, কিন্তু ভারতের পতাকা নেই। এমনকি আইসিসির লোগো সম্বলিত পতাকাও ঠাঁই পেয়েছে ঐতিহাসিক এই স্টেডিয়ামের সাজসজ্জায়। স্বাভাবিকভাবেই আয়োজক দেশের এমন আচরণে বেশ ক্ষুব্ধ ভারতের cricket সমর্থকরা। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।